সর্বকালের সেরা কালেকশন নিয়ে আসছে আজকে ইনশাআল্লাহ, যেটা হচ্ছে সাদাবাহারের নতুন একটি কালেকশন, যেটা হচ্ছে সাদাবাহারের হচ্ছে নামে পরিচিত, বাট এটা হচ্ছে আলহুদা ব্র্যান্ডের প্রোডাক্ট, পাঠান বাজারের নিজস্ব একটি প্রোডাক্ট। একেবারে নতুন একটি কালেকশন চলে আসছে আপনাদের জন্য, যেটা কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, ফেব্রিক্স বলেন, ডিজাইন বলেন, যেটা আপনাদেরকে মানে আপনারা না দেখলে সরাসরি প্রোডাক্টগুলো হাত দিয়ে আপনারা বুঝবেন না। সব থেকে ভাইরাল কালেকশন হচ্ছে এই সুন্দর কটসের কালেকশন এখনকার মার্কেটে। এইগুলো এত ভাইরাল, এত ভাইরাল যা বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা অনেক সুন্দর। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ডিজাইনই দেখাবো। শুধু যে এটা আছে তা না, আমরা এটা আজকে আসছে এবং আমাদের গত দুই তিন দিন ধরে যে প্রোডাক্টগুলো আসতেছে, যেমন এই প্রোডাক্টটা আজকে আসছে, এগুলো কিন্তু আপনার গতকালকে আসছে দুই তিন দিন ধরে। সেই প্রত্যেকটা ভাইরাল প্রোডাক্টই কিন্তু আজকে লাইভে থাকবে। সো আমি সবাইকে বলবো, যারা এই সুন্দর ভাইরাল ড্রেসগুলো নিতে চাচ্ছেন, মার্কেটে অনেক দাম, বাট আপনারা একটু রিজনেবল প্রাইসে কিনতে চাচ্ছেন, আমি বলবো যে সেম কোয়ালিটির প্রোডাক্টটাই পাঠান বাজারের কাছ থেকে পেয়ে যান মাত্র সিক্স ফিফটি টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিয়ে নিতে পারেন এই সুন্দর ড্রেসটি, যেটা আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। দেখেন তো প্রিন্টটা কতটা সুন্দর, কতটা ইউনিক এবং কতটা কোয়ালিটিফুল। আমরা এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখাবো। তো সবাইকে বলবো সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করে দিব, ঠিক আছে? বেশি বেশি করে লাইভে জয়েন হবো, বেশি বেশি করে লাইভটা শেয়ার করবো। এটা হচ্ছে ফুল ড্রেসটা, যে ড্রেসটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ বানানো রেডিমেড। সাইজ হবে হচ্ছে আপনার ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এটা কিন্তু অনেক সুন্দর এবং খুবই হচ্ছে একটি কোয়ালিটি ফুল ড্রেস, যেটা হচ্ছে কি সাদাবাহারের একটি সুন্দর রেডি টু পিস। যেটা হচ্ছে হাতাটা আমি দেখাই, হাতাটা সম্পূর্ণ হবে হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল হাতা হয়ে যাবে, আমার আপুদের সম্পূর্ণ ফুল হাতা হয়ে যাবে এই ড্রেসটা। আমি বলবো যে যাদের দরকার এই সুন্দর ড্রেসটি আপনারা নিয়ে নেবেন। সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, যাদের যে সাইজটা লাগবে এটা রাখেন, যাদের যে সাইজটা লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তুলে রাখেন, বললাম নিয়ে যান।
সবাই একটু লাইভে জয়েন হই, কে কোথা থেকে লাইভটা দেখছি একটু কমেন্টস করি, আমরা যে যেখান থেকে লাইভটা দেখছি একটু কমেন্টস করি, সবাই কমেন্টস করি, যারা যারা লাইভটা দেখছি সবাই একটু কমেন্টস করব এবং লাইভটা শেয়ার করব, সবাই একটু কমেন্টস করব, লাইভটা শেয়ার করব।
কথাগুলি গেলে।
আমরা আপনাদেরকে এক এক করে সব প্রোডাক্ট দেখাবো, শুধু যে রেডি টু পিসটা না, সব দেখাবো, সব রেডি টু পিসের যে কয়টা কালার ডিজাইন আছে সবগুলো দেখাবো। তো এই প্রোডাক্টটা কার প্রয়োজন একটু জানাবেন ভাই। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটি কালার, অনেক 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 বিউটিফুল এই ড্রেসটা, যেটা থাকবে হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে একটি চমৎকার ফেব্রিক্সে, যে ফেব্রিক্সটা হচ্ছে আপনাকে খুবই আরামদায়ক একটি ফিল দিবে। এবং এটার যে প্যান্টটা আছে দেখেন কতটা সুন্দর প্যান্টটা, কতটা সুন্দর, সম্পূর্ণ ডিভাইডার সালোয়ারের এই প্যান্ট এবং এই সুন্দর ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি সিক্স ফিফটি টাকা। সেটা আমাদের প্রত্যেকটা আউটলেট থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের মেইন ব্রাঞ্চে আজকে অ্যাভেলেবেল আছে, খুব শীঘ্রই এটা আমাদের অন্য অন্য আউটলেটেও চলে যাবে। সো আমি বলবো আপনারা সবগুলো ব্রাঞ্চেই যেতে পারেন এবং সবগুলো ব্রাঞ্চ থেকে নিতে পারেন। বরিশাল ব্রাঞ্চে আজকে পাবেন না, বরিশাল ব্রাঞ্চে হয়তো কালকে না হয় পরশু দিন পাবেন ইনশাআল্লাহ, কারণ আমরা আজকে প্রোডাক্ট পাঠাবো। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো একটা হিট প্রোডাক্ট, হচ্ছে আলহুদা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং। সো আমি বলবো যে যারা এই সুন্দর কালারটা নিতে চাচ্ছেন, যেটা আবারও রিস্টক, কারণ আপনাদের একটা রিকোয়েস্ট ছিল এই প্রোডাক্টটা, এটাতে আমাদের হয়তো তিনবার তিন স্টক চলতেছে, মানে তিনবার লট করা হয়েছে। তো আমাদের এই সুন্দর প্রোডাক্টের সাথে যে প্যান্টটা আছে, প্যান্টের উপর সাইডে কিন্তু সম্পূর্ণ ক্রিম কালার, কিন্তু নিচের নিচের যে অংশটুকু আছে এখানে কিন্তু আপনার যেই বডির যে প্রিন্টটা আছে সেম প্রিন্টে প্রিন্ট করা হয়েছে। এবং একটা মানে মার্কেট পাওয়া একটা হচ্ছে হিট প্রোডাক্ট, এটা হচ্ছে এক নাম্বার, যেটার মানে খুব শর্ট টাইমে খুব বেশি মার্কেট পেয়েছে এবং আমাদের দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট শেষ। সেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আমরা একটু লাইভে জয়েন হবো কিন্তু, ঠিক আছে? সবাই লাইভে জয়েন হবো, লাইভগুলো শেয়ার করে দিব। যারা যারা আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এগুলো আমাদের বরিশাল ব্রাঞ্চে পাঠাই নাই, পাঠাই দিব। এগুলো প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন তো ব্ল্যাক কালারটা ফুল কটন, এটা এটা কিন্তু ফুল কটন ডিজিটাল প্রিন্টের একটি ড্রেস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ হবে হচ্ছে আপনার ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হচ্ছে এটার প্রাইস আমাদের হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনারা কিন্তু খুব হচ্ছে খুব ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমি বলবো এগুলো হাজার বারোশো টাকার নিচে মার্কেটে সেল হয় না। তো আজকে আমরা হাজার বারোশো টাকার কস্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে আরেকটি কালার, এটা সাইজ হবে হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ সাইজ হবে এটা। যাদের লাগবে ছত্রিশটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার এবং প্যান্টটা অনেক সুন্দর, ফুল কটন একটি ড্রেস। মাত্র হচ্ছে আপনার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। যারা কম টাকায় বেস্ট প্রোডাক্টটা নিতে চান, আমি বলবো Pathan Bazar হতে পারে আপনার জন্য একটা বেস্ট প্রতিষ্ঠান। এই প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করি, নিজেরা সেলাই করি, সব এ টু জেড Pathan Bazar এর নিজস্ব। সেই জন্য কিন্তু আপনারা একটা সুপার ডিসকাউন্ট প্রাইজে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো সবাইকে বলবো আমরা লাইভগুলো শেয়ার করে দিই, কমেন্টস করে দিই এবং যার যার লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ কালেকশন। যার যেটা লাগবে, যেই পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। যার যেটা লাগবে, যেই পজিশন থেকে লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি সবাইকে বলবো যে আপনারা কেউ মিস করবে না, যার যেখান থেকে লাগে দ্রুত নিয়ে নিন। জি অবশ্যই হোম ডেলিভারি হবে চট্টগ্রাম, বাংলাদেশের আপনার চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনাদের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু আমাদের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। যে কোনো পজিশন থেকে এই সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো এই অসাধারণ কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের লাইভগুলো সম্পূর্ণ দেখতে হবে এবং লাইভে সম্পূর্ণ দেখে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে সুন্দর প্রাইসে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং এখন যেটা দেখাবো স্টোন করা অল বডিতে, যেটার প্রাইস থাকবে আপনার মাত্র কত টাকা জানেন? এটার প্রাইস থাকবে অনলি আপনার অনলি হচ্ছে এক হাজার টাকা, যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য একটি সুপার এবং বেস্ট হবে, বেস্ট হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য বেস্ট হবে। সো আমি বলবো যে আপনারা কেউ এগুলো মিস করবেন না, যাদের যেখান থেকে লাগে, যেই পজিশন থেকে লাগে আপনারা দ্রুত নিয়ে নিন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ এগুলো হবে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন মাত্র এক হাজার টাকা প্রাইস। কালার হবে দুইটা এটার মধ্যে, যেই কালারটা ভালো লাগে এটা একটু একটু কোয়ালিটি ফুল, কারণ কি এটা হচ্ছে আপনার এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিরর ওয়ার্কের কাজ করা এবং হচ্ছে স্টোন কাজ করা, যেটার প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা। সাইজ হবে এটা আটত্রিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত।